হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Hanifas kitchen থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি উপভোগ করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব বিয়ের দিন সকালে, ভাইয়ের বিয়ের দিন সকালে যে বরযাত্রী, হ্যাঁ, বরযাত্রী সকালে নাস্তা করে বের হবে না, ওই সময় যে পোলাওটা করা হয়, ওই পোলাওটা কীভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, খুব ভোরে উঠেছি, উঠে সবাই ঘুমিয়ে আছে। রাত্রে তো তেমন একটা ঘুম হয়নি। খুব ভোরে উঠেছি, উঠেই প্রথমে শুরু করে দিয়েছি পোলাওয়ের মাংসটা। পোলাওয়ের মাংসটা প্রথমেই বসিয়ে নেব, তারপর বাকি কাজ করব। সব মশলা দিয়ে পোলাওয়ের মাংসটা মাখিয়ে নিচ্ছি। আসলে আমরা থাকি দোতলায় আর রান্না করব নিচতলায়, তো একটু কষ্ট হয়, তারপরেও করতে হবে। শেষ আমার মাংসটা মাখানো। এখন এগুলো জাস্ট রেডি করে নিচে নিয়ে যাব। তো সবাই ঘুমিয়ে আছে, আমি আর আমার আব্বা। এই যে দেখুন নিচে আমি আর আমার আব্বা, আমরা দুজনে রান্না করতেছি। এখানে 3 কেজি চালের পোলাও হবে। 3 কেজি চালের পোলাও হবে বরযাত্রী খাওয়ার জন্য। তো আগে মাংসটা জাল করে নিচ্ছি। 3 কেজি একবারে করব না। ওইদিকে দেখুন হালকা সূর্য উঠছে মাত্র। আব্বা উঠান পরিষ্কার করতেছেন আর ওইদিকে গেট খুলতেছেন। একটি চুলায় আগুন ধরিয়েছি, অন্য চুলায় আগুন ধরিয়ে বসিয়ে দিব পানি। গরম জলটা বসিয়ে দিব। গরম জল বসালে পোলাওটা খুব জোর জোরে হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাংস কষানো শেষ, এখন পোলাওটা বসিয়ে নিচ্ছি।
দুটা কড়াইই করব, একটি কড়াই করার মতো সাহস আমার হয়নি। 3 কেজি চাল যদি নষ্ট হয়ে যায়, তাই দুইটা কড়াইই করব। খুব সুন্দর আগুন হচ্ছে। এখন চালটা ভাজবো, ভালো করে চালটা ভেজে নেব। এখানে কোনো মশলা অ্যাড করব না, সব মশলা আমি পরিমাণ মতো একেবারে মাংসের সাথে দিয়ে দিয়েছি।
ও আস্তে আস্তে আগুন
আমি শুধু জাস্ট চালটা ভালো করে ভেজে নেব।
ইলা না, ও আগাত দরিয়া ওলা।
চালটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। পোলাওয়ের চাল ভাজার মধ্যেই পোলাওয়ের স্বাদ। আব্বা নাড়ছেন, কতক্ষণ আব্বা নাড়ছেন, কতক্ষণ আমি নাড়ছি। এভাবে ভালো করে চালটা ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এই পোলাওটা আমরা যারা বরযাত্রী আছি সবাই খেয়ে বের হব। আর যে আশেপাশে যে পাড়া প্রতিবেশী আছে তাদেরকে দেব। দেখুন, আরেকটা কড়াইয়ে বসিয়ে দিচ্ছি আবার। একা একা সব কাজ তো সব ফুটেজ নেওয়া সম্ভব হয় না। আরেকটা কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম যে দুইটা পাত্রেই করব। একটা পাত্রে যদি নষ্ট হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায় এতজন মানুষ খাবে। খুব সুন্দর লাগতেছে, স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসতেছে।
মাশাআল্লাহ। আমি এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। আমি আমার বাবার বাসায় আসলে সবাই আমাকে দিয়ে পোলাও করায়, বলে পোলাওটা নাকি খুব স্বাদ হয়। ওইখানে বিয়ে বাড়িতেই পোলাওটা আমি বলেছিলাম অন্য কেউ করবে, তারা বললেন আমি করার জন্য। তো আর কি করার, করতে তো আর হবেই। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসতেছে।